এবার আপনাদের আমি একটা লং টার্মে এসডাব্লিউপি প্ল্যান কেমন পারফরমেন্স দিয়েছে সেটা দেখাচ্ছি। এটা শর্ট টার্মে দেখালাম। টাটা মিউচুয়াল ফান্ডের মধ্যে লং টার্মে এসডাব্লিউপির জন্য আর একটা উপযুক্ত প্ল্যান ছিল, যেটা এখনও আছে, কিন্তু এখন বিজনেস সাইকেলের মতো ফান্ড বেরিয়েছে বলে আমি এখানে পুরনো যেগুলো আগে করা হতো সেরকম একটা দেখাচ্ছি। ধরুন সেটা হলো Tata large and mid cap fund. Tata large and mid cap fund, এখানে বড় কোম্পানি মাঝারি কোম্পানিতে দুটোতে মিলিয়ে ইনভেস্ট করে। এবার এক্ষেত্রে আমি দেখি এটা আমি পিছিয়ে দিতে পারবো অনেকটা। দেখুন এখানে আমাকে দেবে অপশান, এই যে বলছে Tata large and mid cap fund, এটার ইনসেপশন ডেট হলো উনিশশো তিরানব্বই, তাহলে দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ, তাহলে আমি ইনভেস্টমেন্টটা দু হাজার তিনে করছি। দেখুন আমি দু হাজার তিনের আগস্টে আমি ইনভেস্টমেন্ট করেছি, বিশে আগস্ট দু হাজার তিনের বিশে আগস্ট ইনভেস্ট করেছি। ওই ছ হাজার টাকা করেই তুলবো দশ তারিখে। আচ্ছা দশ তারিখে না তুলে আমি মনে করুন মাসের এক তারিখে তুলছি, এক তারিখ সিলেক্ট করেছি মান্থলি। এইবার কি দু হাজার তিনে ইনভেস্টমেন্ট শুরু করেছি কুড়ি আট তেইশে, এবার এক বছর পরের থেকে টাকা শুরু তোলা শুরু করবো, যেটা আদর্শ করা উচিত। দু হাজার চার, কুড়ি আট দু হাজার চার, দু হাজার চার, এটা উনিশ আট করে দিই, তাহলে দুশো চল্লিশ হয়ে যাবে, একটা দেখতে সুবিধা হবে। সাবমিট, আচ্ছা এ সাবমিট করলাম। হ্যাঁ এবার দেখুন দুশো চল্লিশ মাস আমি টাকা তুলে নিয়েছি, মানে কুড়ি বছর বারো দুগুণে চব্বিশ। দেখুন আমি মোট টাকা তুলেছি কিন্তু চোদ্দো লাখ চল্লিশ হাজার টাকা তুলে নিয়েছি, একক দশক শতক সহস্র লক্ষ, চোদ্দো লাখ চল্লিশ হাজার আমি টাকা তুলে নিয়েছি। তারপরেও আমার কারেন্ট ভ্যালু কিন্তু তিন কোটি একচল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো ছ সাত টাকা। মানে আমি দু হাজার চার সালে, আবার দেখুন দু হাজার তিন সালে দশ লাখ টাকা ইনভেস্ট করে আমি দু হাজার চার সাল থেকে চব্বিশ সাল অবধি যদি টাকা ছ হাজার করে তুলেও নিই, তারপরেও Tata large and mid cap আমাকে কিন্তু তিন কোটি একচল্লিশ লাখ টাকা আমাকে রিটার্ন দিয়েছে এবং রিটার্ন পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্ট। এই হিউজ রিটার্ন সম্ভব হয়েছে কারণ টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পাওয়া গেছে বলে। এখানে আপনি যদি গড়ে ফিফটিন পার্সেন্টও রিটার্ন পান তাও কিন্তু একটা ভালো অ্যামাউন্ট তৈরি হবে। তাহলে দেখুন কুড়ি বছরে কিন্তু আদপে আমার টাকা দশ লাখ টাকা তিন কোটি একচল্লিশ লাখ হয়ে গেছে, মানে কিন্তু চৌত্রিশ গুণ বেড়ে গেছে। ঠিক আছে হিসাবটা। এইবার অনেকের প্রশ্ন আছে, এতদিন ধরে টাকা তুলেছি তাহলে ইউনিট কি আমার সব ফুরিয়ে গেল? দেখুন সেটা আমি দেখাচ্ছি। আপনি যখন ইনভেস্ট করেছিলেন তখন ন্যাপ কোথায় ছিল? বারোতে দাঁড়িয়েছিল এবং ইউনিট পেয়েছিলেন উনআশি হাজার, এত ইউনিট আপনি পেয়েছিলেন। এক বছর পরে ন্যাপ কিন্তু বারোতে দাঁড়িয়ে নেই, একুশে চলে গেছে। এক বছরে প্রায় ডবল হয়ে গেছিলো ইনভেস্টমেন্টটা ওই সময়। এইভাবে ছ হাজারে যখন আপনি ভাঙিয়েছেন, দেখুন প্রথম দিকে ইউনিট আপনার ছ হাজার টাকার জন্য দুশো তিরাশি ইউনিট ভাঙাতে হচ্ছিলো। এটা ভালো করে খেয়াল করুন, ছ হাজার টাকা তোলার জন্য আপনার আপনার কিন্তু দুশো তিরাশি ইউনিট প্রথম মাসে ভাঙাতে হয়েছিল। কিন্তু এই কুড়ি বছর পরে আপনি যখন লাস্ট মাসে তুলছেন তখন আপনার কত ইউনিট ভাঙাতে হচ্ছে এটা খেয়াল করুন, আপনার কিন্তু মাত্র এগারো ইউনিট ভাঙাতে হচ্ছে। কারণ তখন ন্যাপ ছিল, যখন ইনভেস্ট করেছিলেন তখন ন্যাপ ছিল বারো, বারো এক একটা ইউনিটের দাম ছিল বারো টাকা। এখন এক একটা ইউনিটের দাম কত হয়ে গেছে? এখন এক একটা ইউনিটের দাম হয়ে গেছে পাঁচশো আটত্রিশ টাকা। তাহলে দেখুন আপনার কিন্তু এখন তেষট্টি হাজার ইউনিট আপনার কাছে কিন্তু এখন আছে এবং ছ হাজার করে তোলার জন্য আপনার কিন্তু খুব কম ইউনিট ভাঙাতে হচ্ছে, ঠিক আছে? আশা করি এটা দেখার পর আপনাদের এস এসডাব্লিউপি সম্পর্কে, কীভাবে এসডাব্লিউপি কাজ করে এ সম্পর্কে আর কোনো সন্দেহ থাকবে না। এবং আপনাদের আমি সবসময় একটা কথা বলি, এসডাব্লিউপি প্ল্যান যখন করবেন তখন কিন্তু দীর্ঘ মেয়াদে করবেন, দীর্ঘ মেয়াদের কথা ভেবে করবেন। মার্কেট এবং মার্কেটে সবসময় কিন্তু আপনার করোনা, আবার নতুন করে করোনার মতো কোনো মহামারী আসতে পারে, বা আবার কোনো ওয়ার, কার্গিলের যুদ্ধ যেমন লেগেছিলো ওরকম কোনো যুদ্ধ সিচুয়েশান, কোনো সেরকম মানে আমেরিকান বাজারে একটা বিরাট মন্দা তৈরি হলো, তার প্রভাব ভারতেও চললো, এরকমভাবে কিন্তু মার্কেটে যে কোনো সময় আপনার ইনভেস্টমেন্ট থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট কারেক্ট করতে পারে। মানে এক লাখ ইনভেস্ট করলেন, করোনার সময় যেমন সর্বাধিক খারাপ হয়েছিল, এক লাখ টাকাটা প্রায় ষাট হাজারে নেমে গেছিলো। আপনি যদি ভয় পেয়ে ষাট হাজারে নেমে যাওয়া অবস্থায় আপনি বেচে দিয়ে বেরিয়ে আসতেন, আপনার কিন্তু ওই চল্লিশ হাজার লসই থেকে যেত। কিন্তু যারা চোখ বুজে হোল্ড করেছিলেন ওই ষাট হাজার থেকে আবার কিন্তু কিন্তু তিন লাখে চলে গেছে, পাঁচ গুণ বেড়ে। এবং এমন একটা অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করবেন মার্কেটে, আপনার যদি অনেক সামর্থ্য থাকে, আপনার এক কোটি টাকা ধরুন আপনার সেভিংসে পড়ে থাকে, তখন আমি বলবো আপনি আপনার তো সত্তর লাখ টাকা আপনি তখন ইনভেস্ট করে দিতেই পারেন। কিন্তু কখনও আপনার ধরুন পুঁজিই আছে পাঁচ লাখ টাকা এবং যে কোনো মোমেন্টে আপনার যদি কোনো অসুবিধা হয় ওই পাঁচ লাখ টাকার থেকেই আপনার টান পড়বে, ওখান থেকে আপনার ভাঙাতে হবে। আমি বলবো তখন এই ওই পুরো টাকা আপনি বিনিয়োগ করবেন না। যে টাকাটা আপনি যে টাকাটা আপনি গ্রোথের জন্য নিশ্চিন্তে ফেলে রাখতে পারবেন এবং সেখান থেকে থার্টি ফর্টি পার্সেন্ট যদি কমেও যায় আপনার কোনো রকম যাতে টেনশান যা যদি না হয়, তবেই আপনি লামসাম ইনভেস্ট করবেন। নইলে আপনার জন্য বড় অঙ্কের এসআইপি সবথেকে ভালো। আপনি এসআইপিতে ইনভেস্ট করুন, মার্কেট কমে গেলেও তার সুযোগ নিতে পারবেন। আর লামসাম ইনভেস্টমেন্টে অবশ্যই লাভ অনেক বেশি হয়, কিন্তু লামসাম ইনভেস্ট করে আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে এবং প্যানিক হলে হবে না। আপনি যদি টেনশান করেন, এই টেন পার্সেন্ট মার্কেট কারেক্ট করলেই আপনার যদি রাতের ঘুম চলে যায়, তাহলে কিন্তু আপনার জন্য আমি বলবো লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু আপনার জন্য নয়। সুতরাং আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হচ্ছে আপনাদের পুরো ব্যাপারটা অবহিত করা, তারপর আপনার কতটা রিস্ক নেওয়ার ক্ষমতা, আপনার কতটা রিস্ক অ্যাপিটাইট, সেসব বুঝে ইনভেস্ট করা। আপনি সবসময় মনে রাখবেন আপনার টাকা কিন্তু কোনো জুয়াতে খাটছে না। এখানে কিন্তু এডুকেটেড যারা পড়াশুনো করে ফান্ড ম্যানেজার তারা রয়েছেন, তারা প্রতি মুহূর্তে বিভিন্ন শেয়ারের গতি প্রকৃতি, অনেক নিউজ, অর্থনীতি, বিশ্ব বাজারের অবস্থা সব বিবেচনা করেই তারা ইনভেস্ট করেন। এবং আপনি মনে করবেন, এটা সবসময় ভাববেন, একটা ফান্ডে কিন্তু আপনি একা ইনভেস্ট করছেন না। দেখবেন যে ফান্ডে ইনভেস্ট করছেন তার ফান্ড সাইজ কিন্তু তিন হাজার, চার হাজার, দশ হাজার, পনেরো হাজার কোটি টাকা। আপনি হয়তো ইনভেস্ট করছেন দশ লাখ টাকা, তো তার ফান্ড সাইজই হচ্ছে দশ হাজার কোটি টাকা। তাহলে কত হিউজ অ্যামাউন্ট অন্যান্য মানুষ ইনভেস্ট করেছেন সেটা ভাববেন। অনেকের টাকা ইনভেস্ট আছে, যারা ধৈর্য ধরবে। ওয়ারেন বাফে একটা কথা বলেছিলেন যে মার্কেট হচ্ছে এমন একটা যন্ত্র যেটা কিনা যারা ইমপেশেন্ট তাদের থেকে যারা পেশেন্ট তাদেরকে টাকা পয়সা সঞ্চালিত করে, তাদের দিকে টাকা পয়সাগুলোকে ফ্লোটা ঘটায়। যারা ইমপেশেন্ট হবে তারা টাকা খোয়াবে, যারা পেশেন্ট হবে, যারা ধৈর্য সহকারে অপেক্ষা করবে তারা কিন্তু অবশ্যই ওয়েলথ ক্রিয়েট করবে। ঠিক আছে, এইটুকু দেখার পর যদি এসডাব্লিউ প্ল্যানে আপনার ইনভেস্ট করার মতো হয়, আপনার যদি মনে হয় আপনার একটা লামসাম অ্যামাউন্ট আছে যেটা আপনি গ্রো করতে চান, মাসে মাসে তার থেকে ইনকামও জেনারেট করতে চান, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনাকে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তাহলে আপনি কিন্তু গেইনার হবেন। সকলকে অনেক ধন্যবাদ।